ঘূর্ণাবর্ত পরিণত হয়েছে নিম্নচাপে। রাতভর শহর কলকাতা সহ দক্ষিণের বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টি। সপ্তাহান্তেও ভারী বৃষ্টির সম্ভাবনা। শহরের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। কোনো কোনো এলাকায় হাঁটু জল। গাড়ি গড়াচ্ছে শামুকের গতিতে। যানজটে নাকাল নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষ। সারা রাত বৃষ্টির পর শুক্রের সকাল থেকেও কোথাও ভারী, কোথাও হালকা বৃষ্টি। শুক্রবার সারাদিন বৃষ্টি চলবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদেরা। আগামী মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস। বিধ্বংসী ঘূর্ণিঝড় উইফা শক্তি হারিয়ে ঘূর্ণাবর্ত হয়ে উত্তর বঙ্গোপসাগরে ঢুকে নিম্নচাপে পরিণত হয়েছে। উপকূলবর্তী জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি পূর্বাভাস হাওয়া অফিসে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টি এবং বজ্রপাতে রাজ্যে অন্তত 20 জনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। কলকাতায় শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস।
উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে, যেটা আগামী 24 ঘন্টায় আরও ইন্টেন্সিটি বাড়িয়ে কিছুটা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রত্যাশিত গতির অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিমের দিকে, অর্থাৎ দক্ষিণবঙ্গ এবং উত্তর উড়িষ্যার দিকে আগামী দুদিন। এর প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 25 তারিখের মধ্যে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাত 25 তারিখে গিয়ে আরও বাড়বে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এই জেলাগুলোয় ভারী থেকে অতি ভারী বৃষ্টি বা দু এক জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টি, অর্থাৎ 20 সেন্টিমিটারের অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা। পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে যেমন পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, হুগলি, সেই সাথে দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলোতেও বৃষ্টিপাত যথেষ্ট বেশি থাকার সম্ভাবনা। দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা।
Bureau report, lottery Sambad.